Hello guys, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে তোমাদের কাছে আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখেছো সকালবেলায় যখন বাসি কাজ করছিলাম বাড়ির, তো তখন দেখি আমাদের <laughs> বাড়িতে একটা বান্দর এসেছে।
চিন্তা হয় না, একটা বিস্কুট নিয়ে যা, একটা বিস্কুট দে। আমার চল, ওরকম কর না।
এই দেখো ঠাকুমা বান্দরটার সঙ্গে দেখেছো কীরকম বালতি নিয়ে করছে, আর ও কিন্তু রেগে গেছে, দেখতেই পাচ্ছ।
এ বুড়িটা কি রে, রাগাচ্ছ কি জন্যে?
তো বান্দরটা দেখে মনে হলো যে এটা মানে মানে যেটা বন্য প্রাণী, মানে বনে মানে জঙ্গলে থাকে সেই মানে বানরটা মনে হচ্ছে না, মনে হচ্ছে না যে এটা কারুর পোষা বান্দর।
কই দে দে। না না, দাঁড়াও না, ওকে একটা বিস্কুট খাওয়াবো।
পোষা বান্দর কারুর বাড়িতে হয়তো পুষেছিল, যেমন যে বান্দর খেলা দেখায় না, সেই এক মানে বান্দর হয়তো কোনোভাবে ও চলে এসেছে, তাই ও চারিদিকে মানে কি যেন খুঁজছিল, আর দেখে মনে হচ্ছিল যেন ও মানে কি একটা ভাবনা চিন্তা করছিল।
এ নামাইন দাও ওখানে,
তাই আমি একটা বিস্কুট নিয়ে ওকে দিতে গেলাম, ও কিন্তু নিচ্ছিল না, কি জানি রাগ করেছিল হয়তো, ও বিস্কুট খাচ্ছিল না।
ও নামাইন দাও,
বন্ধুরা দেখো, আমি অনেকক্ষণ ধরে বিস্কুটটা দিয়েছিলাম কিন্তু খাচ্ছিল না, আর তাকাচ্ছিল। কিন্তু দেখো, এই দেখো ঠাকুমা ওখানে একটা আলু দিয়েছে, আলুটা ওখানে পাঁচিলের উপর নামিয়ে দিল, ও কিন্তু নিল না।
ও ভয়ে নিচ্ছে না।
আমি বিস্কুট দিচ্ছিলাম, এই দেখো ঠাকুমাকে,
ঠাকুমা চলে এসো।
ঠাকুমাকে দেখে বান্দরটা কিছু একটা মনে করছিল, জানো তো গাইজ।
ঠাকুমা চলে এসো, চলে এসো, খিপা বটে।
তো ঠাকুমা মানে দাঁতগুলো তো নেই, ঠাকুমা হয়তো সবসময় তো পান খায়, পান নিয়ে মুখটা মানে তাবাল ছিল, যেমন একটা তাবালে না, সেই দেখে বান্দরটা ঠাকুমাকে একদম দাঁত নিয়ে খিচলে আসছিল, একদম পুরো দাঁত নিয়ে যেন মনে হচ্ছিল কামড়ে দেবে, কিন্তু ঠাকুমা মানে একটুও ভয় নেই, তো আবার দিতে যাচ্ছিল।
এই ছেড়ে দিতে হয় না, ছেড়ে দাও। ছাড়, ওর কাণ্ডটা দেখি, দাও দেখাও। দেখ আমাকে তখন কিন্তু কিছু করে নাই। এ ওর কিছু হয়েছে কি?
তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে বান্দরটা কি করছিল আর ঠাকুমাকে কিভাবে ও মানে বিরক্তি করছিল। ঠাকুমাকে দেখলেই বান্দরটা বিরক্তি করছিল।
রেখে দে, খাবে না।
আর আমি যখন বিস্কুট দিতে গেলাম, আমাকে কিন্তু কিছু মানে <laughs> করছিল না, তো তাকাচ্ছিল, তো বিস্কুটটা নিচ্ছিল না, হয়তো খিদে পাচ্ছিল না বা বিস্কুট খায় না হয়তো।
আলে
এটা কারুর বাড়ির পোষমানা বাঁদর তো, হয়তো আরও অন্য কিছু খায়।
সে আম গাছে বাঁদর কোনো মানে আছে?
আর বাঁদরের একটা গায়ে একটা খুব সুন্দর গ্লেজ দিচ্ছিল, মানে হয়তো যে বাড়িতে থাকতো সে বাড়িতে হয়তো স্নান করাই, মানে স্নান করাতো, মানে গায়ের লোমগুলো হয়তো আঁচড়ে দিত, সেরকম একটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বাঁদরটাকে দেখতে লাগছিল।
ঠাকুমা
তাই দেখে মনে হচ্ছিল যে কারুর বাড়িতেই যেন এটা পোষমানা, ও মানে কোনো ক্রমে বেরিয়ে চলে এসেছে।
ঠাকুমা ঠাকুমা তোমাকে কিরকম করলে বলো দেখিনি? এই
আর ও চারিদিকে কিন্তু তাকাচ্ছিল, খুঁজছিল। আর ওর একটা কিছু মানে হয়েছিল, মনটা একটু খারাপ ছিল, আর পায়ে হয়তো লেগেছিল, তো পাটা সবসময়তেই এভাবে তুলেছিল আর একটা কি যেন ভাবনা চিন্তা করছিল।
এ খা রে আলুটা। হ্যাঁ দেখে মনে হচ্ছে তাই না, কোনো ইয়ে নাই, খালি পিছনটা চুল করছে
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু দেখতে পাবে না, কিছু কিছু মজার জিনিসগুলো মিস করে যাবে। আর পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর দেখেছো পাগুলো কি সুন্দর মিলেছে।
মানুষের মতো
আমাদের বাড়ির পাঁচিলে পা মানে বসেছিল তো তো <laughs> যেন পাগুলো মিলে একদম মানে সে মানুষের মতনই, তাই না? পাগুলো কত সুন্দর মিলে বসে আছে, ও নিশ্চিন্তে বসে আছে। কিন্তু ঠাকুমাকে দেখলেই ও বিরক্তি হয়ে যাচ্ছিলো। কেন তো কি জানি ঠাকুমাকে কি ভাবছিল জানি না। তো ঠাকুমাকে দেখলেই কিন্তু ও মানে এত মানে রেগে যাচ্ছিলো, ঠাকুমাকে একদম কামড়াতে আসছিলো।
বিস্কুট দিলাম খেলি না।
তো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে ঠাকুমাকে দেখলে কতটা বিরক্তি ভাব করছিল। কিন্তু বিরক্তি করছিল ঠাকুমা, কিন্তু বারবার বাঁদরটার কাছেই যাচ্ছিল। আমার ঠাকুমারও একটুকু প্রবলেম আছে হয়তো।
কি জানি হাতটা দেখো কিরকম করছে।
যাই হোক, তো তোমরা দেখো, দেখে কিন্তু খুব মজা লাগলো। তো তাই আমি ভাবলাম যে ছোটোখাটো সব কিছু জিনিসই যখন বন্ধুদের সঙ্গে শেয়ার করি তাহলে এটা কেন বাদ রাখবো। বাড়ির ওপরে যখন সকালবেলাতে হনুমানজি এসেই গেছে, তো তাই একটু ক্যামেরা করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
না না, ও খাবে না। ঠাকুমা যা নিচে
আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর বান্দরটাকে দেখতে কেমন দেখতেই তো পাচ্ছ, অন্য অন্য বান্দর তোমরা দেখবে মুখটা কিন্তু কালো হয়, আর এই যে বান্দরটা কিন্তু মুখটা কালো ছিল না গাইজ, তো মুখটা একটু লাল মতো ছিল।
সে আম গাছে বাঁদরটা মনে হচ্ছে ঠাকুমাকে।
তো বান্দরটা কিন্তু মানে কি বলবো <laughs> খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মানে খুব মানে কি বলবো চকচক করছিল আর কি। ক্যামেরাটা কত বোঝাচ্ছে আমি বুঝতে পারছি না কতটা যে বোঝানো যাচ্ছে, কিন্তু খালি চোখে যখন দেখছিলাম কিন্তু সত্যি মানে খুব সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন বান্দরের <laughs> গাটায় দেখো ও কিন্তু দেখো সারা মানে গায়ে চুলকাচ্ছিল।
তোর মা আর বাবাকে না বান্দরটাকে সে তেড়ে আসছিল, ও যখন ওকে দেখেছে বান্দরজি না হনুমানজি।
আর এই যে দেখো আলুটা <laughs> নামানো আছে, ও কিন্তু খায়নি, পিছন দিকে ঘুরে বসে গেল।
খালে লে পিছন ঘুরে দিলে, লে পিছনটা তুল তুই।
<laughs> তো সামনের দিকে বসেছিল, ও পিছন দিকে ঘুরে গেল। ও কিন্তু দেখছে, আমি যখন ক্যামেরাটা অন করেছিলাম ও কিন্তু দেখছিল যে ক্যামেরা করছে আমাকে, তাই ও পিছনটা একটু ঘুরে গেল সামনের দিক দিয়ে, যে নে পিছনটাও একটু ক্যামেরা কর ভালো করে, তাই পিছন দিকে ঘুরে গেল। আর ওই দেখো পাগুলো ওইদিকে ঝুলিয়ে বসেছে, পাঁচিলের ওই পাশে পাগুলোকে নিচে নামিয়ে দিয়েছে।
আর ওইদিকে পাগুলো ঝুলে বসলো।
তো বাঁদরটা কিন্তু এমনি খুব শান্ত, কিছু করেনি, কিন্তু জানি না কিছু কিছু মানুষকে দেখলে ওরকম করছিল কেন।
থাক কেন তুমি বসে ও ভালো
কিন্তু আমি বিস্কুটটা দিতে গেলাম জানো তো বন্ধুরা, ও কিন্তু নিল না। ও বিস্কুট খায় না হয়তো, বা খিদে ছিল না, দুটোর মধ্যে একটাই হতেই পারে। আলুটাও খেলো না, যেহেতু এরকম মানে বানর হয়তো দেখবে আলু বেগুন এসব থাকলে কিন্তু খায়, কিন্তু ও খাচ্ছিল না।
এটা পোষা বান্দর,
কিন্তু দেখো তোমরা, ওর দেখে মনে হচ্ছে না যেন মনটা ওর একটু খারাপ। ও কিন্তু দেখো আমি ক্যামেরা করছি, আমার দিকে তাকিয়ে আছে, ক্যামেরাটার দিকে তাকিয়েছিল,
এটা পোষা বান্দরই বটে, এটা কারো ঘরে ছিল।
আর একবার করে গায়ে চুলকাচ্ছিল।
ও না সে বলে না যে বাঁধা গরু ছাড়া পেয়েছে, সে ছাড়া পেয়েছে, ওনে চলে এসেছে।
সকালবেলাতে বাড়িতে হনুমান <laughs> হনুমান এসেছে, তো খুবই ভালো হনুমান যে এসছে, একটু শুভই বলতে গেলে।
দেখ
<laughs> আর হনুমানকে আমি যদি মানে আমার সামনাসামনি যখন কোনো হনুমানই হয় একটু ভয় ভয় করে, কিন্তু জানো তো বন্ধুরা আমার না হনুমানকে দেখলে মনে হয় যেন কিছু একটা খাবার দিই।
ও কিন্তু বিস্কুট দিল আলু দিল খেলো না। দেখ
তো বাড়িতে যখন আরও যখন হনুমান আসে, আমাদের দিকে হনুমান খুব একটা দেখা যায় না, মাঝে মাঝে যেহেতু আসে তাই একটু মজাটা ভালোই পায়, মজা লাগে একটু।
নাচ দেখা তো।
আর বাড়িতে যা থাকে তাই কিন্তু আমি দিতে যাই। হ্যাঁ, তো বিস্কুট ছিল, বিস্কুটটা দিলাম, কিন্তু হনুমানজি খেলো না, হয়তো পছন্দ হয়নি বা খিদে পায়নি।
একটা নাচ দেখা তো।
যাই হোক, একটা কথা বারবার আমি বলছি। আর ওকে দেখে না আমার খুব মায়া লাগছিল, কেননা মনে হচ্ছে যে কি জানি কার বাড়িতে ছিল ও, বেরিয়ে হয়তো কোনো ক্রমে বেরিয়ে চলে এসেছে বা ছেড়ে দিয়েছে, কিছু হয়তো একটা হবে। তো ওর মনটা খারাপ, ও খুব ভালোতে মানে থাকে হয়তো, মানে বাড়িতে থাকলে যেমন একটা রিল্যাক্সভাবে থাকে, সেটা মানে ও পাচ্ছে না, সেটাই হয়তো ও চাইছিল।
ও ঘর কোথায় জানে না, কি জানি কি হয়েছে। দেখো বিস্কুট দিতে গেলাম খেলো না, রাগ হয়েছে।
তাই একটু মানে মনে হচ্ছিলো যে ও যেখান থেকে এসেছে যদি জানতাম তাহলে সেখানেই হয়তো দিয়ে আসতাম।
না না, ওর কিছু একটা হয়েছে।
<laughs> তো যে বাড়িতে থেকে এসেছে সে তো আর মানে আমরা জানি না, আর তো বলতেও পারবে না, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
বিস্কুট দিতে গেলাম খেলো না।
দেখো হাত দিয়ে কি করছে, এই দেখো হাতটা দেখেছো, হাত দিয়ে মানে কীরকম একটা মানে হয়তো ওর ওইখানে পায়ে লেগেছে বন্ধুরা। ও কিন্তু অনেকক্ষণ ধরে মানে আমরা যেমন দেখবে হাতে যদি কোনো জায়গায় কোনো ব্যথা হয়, আমরা যেমন ব্যায়াম করি যে আঙ্গুলে বা আঙ্গুলগুলো এভাবে যেমন করি যে ব্যথাটা কমবে, মানে একটা ব্যায়ামের মধ্যে এক্সারসাইজ যেহেতু করি, ও কিন্তু সেরকম একবার করে করছিল। হয়তো ও ব্যথা পেয়েছে, কিছুর জন্য আঘাত একটু হয়েছে, তো ওই জন্য চুপচাপ হয়ে গেছে, কিছু খাবারও খাচ্ছিল না। আমি জিজ্ঞাসা করছিলাম যে জল খাবি, তো জল খাবি বলেই কি আর ও বলতে পারবে যে খাবো? তো সকালবেলাতে এই যে আমাদের পাশের বাড়িতে এক সম্পর্কে আমার কাকু হয়, তো আমার বরেরই বন্ধু, হ্যাঁ সম্পর্কে দেখো কাকু হয়, তো যাই হোক যেই হোক না কেন আমার বরের একটা বরের বন্ধু, তো ও এসেছিলো।
আমি বিস্কুট দিতে গেলাম খেলো না।
ওই যে পাশে যে দোতলাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই দোতলাটা ওদের বাড়ি। এই যে ওই যে দোতলাটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ওদের বাড়ি। তো পাশের থেকে মানে ও বাইরে মানে ব্যালকনি থেকে দেখতে পেয়েছে, ও কিন্তু মানে এসেছে আমাদের বাড়িতে। তারপর দেখো ও মানে বাঁদরের সঙ্গে বেশ ভালোই বন্ধু হয়ে গেছে, মানে খুবই ভালো, মানে ওই কিছু কিন্তু রেগে যায়নি।
হ্যাঁ হ্যাঁ, শরীরটা খারাপ আছে। বিস্কুটটা দিতে গেলাম খেলো না।
ঠাকুমাকে দেখে যেমন রেগে যাচ্ছিলো, দেখে কিন্তু রেগে যায়নি। দেখো পাটা কিন্তু তুলে ধরেছে, মানে পায়ে লেগেছে, ও কিন্তু পাটা তুলে দিল। যখনই একটু আদর করলো না, পাটা তুলে দেখাচ্ছিল যে পায়ে লেগেছে। তো তখনই বুঝতে পারলাম যে হ্যাঁ সত্যি ওর পায়ে লেগেছে।
মনে হয় ওই যে দেখাচ্ছে।
ও একটু যেহেতু আদর করলো, ও ভেবেছিল যে হয়তো কিছু একটা করবে, তো পাটা মানে তুলে দেখাচ্ছিলো।
হ্যাঁ, ওইটাই দেখাচ্ছে।
ও যখন দেখছিলো তখন কিন্তু খুব ভালো করে দেখাচ্ছিলো, কিচ্ছু করেনি। আর এই দেখো মাথাটা নুইয়ে দিল যে একটু আদর করতে, দেখেছো কত সুন্দর। এটা একটা পোষমানা মানে পোষা বাঁদর, ও কারোর বাড়ি থেকেই চলে এসেছে জানো তো বন্ধুরা।
বলে যে
আর এই যে দেখো কত সুন্দর মানে <laughs> আদর খাচ্ছে। তো আমার মানে পাশে যখন আমার শাশুড়ি মা ছিল, মানে শাশুড়ি মা বলছিল, যেহেতু বলছে যে যে বাড়ি থেকে এসেছে মানে <laughs> যে বাড়ির মানে ও ছিল সেই বাড়ির মানে ওকে যে লালন পালন করতো সে হয়তো ওই কাকুর মতনই দেখতে, তো তাই হয়তো ওকে দেখে মনে হচ্ছে সেই এসেছে।
ওই দেখো কি সুন্দর আদর নিচ্ছে। খা খা খা, ওষুধ লাগিয়ে দেবে, ওষুধ লাগিয়ে দেবে।
তো তাই এটাই আমার শাশুড়ি মা পাশ থেকে বলছিল। আর ও কত সুন্দর আদর করছিল, দেখো আদর নিচ্ছে কত সুন্দর।
ওষুধ পায়ে কি হয়েছে আমাকে দেখাতে বলো তো, দেখি দেখাই কিনা।
বন্ধুত্ব হয়ে গেছে। দেখো পাটা দেখাতে চাইছিল, মানে দেখি পাটা কি হয়েছে, ও কিন্তু দেখাচ্ছিল পাটা, দেখেছো?
জল খাবে কি জানি, বিস্কুট দিতে গেলাম খেলো না।
এই দেখো চুলকাচ্ছে, পাগুলো মিলেছে, দেখেছো কত সুন্দর। ও বেচারি মানে খুবই মন খারাপ, আমার দেখে সত্যি খুব মায়া লাগছিল জানো তো বন্ধুরা।
মনটা খারাপ ওই জন্য ওর।
মানে কীরকম মানে মুখটা দেখলেই যেন একটা মায়াবী। দেখো হাতটা একটু পেয়ে গিয়েছিলো তো, হাতের যেই হাতে ঠেকে গিয়েছিলো অমনি তিড়কে উঠলো, তো ওই হাতেও একটু লেগেছে হয়তো, দিয়ে পিছন দিকে ঘুরে দিল, পিঠে হাত বুলাচ্ছে।
ও হাতে লেগেছে, ওই হাতটাতে হাত দিয়ে দিলে না, ওই জন্যই।
ওকে কিন্তু দেখো কিচ্ছু করেনি, ও যত গায়ে হাত বুলাচ্ছে ও কিন্তু ততটাই আরাম বোধ করছে।
আজকে আমি এটাই ছেড়ে দেবো, এটাই আমি ছেড়ে দেবো।
তো মানে কি বলবো বলো, মানে মানুষ মানে ভালোবাসলে পশুও পোষ মানে, মানে ভালোবাসা এমনই জিনিস, মানে কি বলবো, ভালোবাসলে সেও পোষ মেনে তাকে, মানে সেও বুঝতে পারে যে মানুষটা মানে কীরকম, মানে সে হয়তো বুঝেছে যে ও কিন্তু কিছু করবে না, তো তাই কিচ্ছু করেনি।
হ্যাঁ।
ও আলু দিচ্ছিলো, ও মানে দেখছিলো, আদর নিচ্ছিলো, এই দেখো বুঝতে পারছিলো যে কিছু করবে না। আর কিছু কিছু মানুষকে দেখলে ওরা মানে এমনিতেই বুঝে যায়, মানে মুখটা দেখলে হয়তো বুঝে যায় যে ওকে ইয়ে যাই হোক একদম বাঁদরের মারে কি বলবো, দাঁত বের করে খিজলে আসছিলো। আর ঠাকুমা আলু দিচ্ছিলো বন্ধুরা, ও কিন্তু ফিরেও তাকায়নি।
শুনছে
আর এই দেখো, এই যে এই কাকু মানে আলুটা দিচ্ছিলো, তাও একটু শুঁকে দেখলো যে এটা কি, কিন্তু খায়নি, কিন্তু শুঁকে দেখেছি।
না। হ্যাঁ হ্যাঁ, ভাত মুড়ি খায় নাকি কি জানি।
আর ঠাকুমার তো ফিরে তাকাচ্ছিলোই না, ঠাকুমাকে উল্টে দাঁত বের করে খিঁচলে এগিয়ে যাচ্ছিলো সামনের দিকে, যেন কামড়েই দেবে।
হুম।
কিছু কিছু মানুষকে ওরাও বুঝতে পারছে যে আমি ভয়েস দেবো কি, আমার মানে দেখেই হাসি পেয়ে যাচ্ছিলো, ভয়েসটা দিতেই আমার হাসি লাগছে, দেখেই আমার হাসি পাচ্ছিলো জানো তো বন্ধুরা। আমি
হ্যাঁ, ওরা আরামে থাকে না।
আর দেখো এই যে কাকু গায়ে হাত বোলাচ্ছে, ও কিন্তু মাথাটা এদিকে মানে কাকুর দিকে হেলিয়ে ও কিন্তু আদরটা নিচ্ছে।
হুম।
ও বুঝতে পারছে যে এটা মানুষই আমাকে আদর করছে, আর ঠাকুমাকে মানুষ মানুষ ভাবছে না কি ভাবছে কিছু বোঝা যাচ্ছে না বন্ধুরা।
ওরা মানুষের ভালোবাসাতেই থাকে। ও কিন্তু মাথাটা এদিকে ফেলে দিয়েছে আদর খাওয়ার জন্য, দেখছিস?
যাই হোক, ঠাকুমা তো একটু ইয়ার্কি করাই যায়, ঠাকুমার সঙ্গে একটু ইয়ার্কি করি, খুব ভালো মতনই ইয়ার্কি করি, একটু না খুব ভালোই ইয়ার্কি করি।
সেই যা।
আর এই কাকু এত মানে পায়ে হাত দিচ্ছিলো, মাথায় হাত দিচ্ছিলো, কাকুকে কিচ্ছু করেনি।
<chuckles>
আর তো যাই হোক, তোমরা দেখো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে কিছু কিছু জায়গায় ঠাকুমা যখন এগিয়ে, দেখো এই দেখো ঠাকুমাকে নিয়ে,
বুড়িকে বুড়িকে কি
হ্যাঁ দেখো সবাই দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা হয়তো ভাববে যে ঠাকুমাকে নিয়ে এমনি ইয়ার্কি করছি কি মানুষ না, এটা তোমরা ভাবতেই পারো, কিন্তু সেটা নয়।
বুড়িকে কি ভাবছে, ও কি ভাবছে কি আমার থেকে বড় বটে ও?
সবাই যখন, আমি যখন বিস্কুট দিতে গেলাম তখন কিন্তু কিচ্ছু করছিল না, মুখের দিকে চেয়েছিল। আবার ওই যে কাকুটা যখন গায়ে হাত বোলাচ্ছিল ইয়ে করছিল তখনও মুখে চেয়েছিল বা আদর নিচ্ছিল। আর যেই ঠাকুমা যতবারই যাচ্ছে ততবারই কিন্তু দাঁত বের করে খিঁচড়ে যেন কামড়ে দেবে সেটা মনে হচ্ছে।
ঠাকুমা আর খাওয়াতে এসো না, তোমাকে মুখে হাত মেরে দেবে।
তাহলে সেটাই মনে হয় আমি ইয়ার্কি করে ঠাকুমাকে বললাম যে ঠাকুমা তুমি সামনে যেও না, তোমাকে অন্য কিছু ভাবছে যে হয়তো এ আমার থেকে এক বড় মানুষ, তাই তোমাকে দাঁত বের করে খিচড়াতে আসছে।
হ্যাঁ, ও গানের, হ্যাঁ হ্যাঁ। আর দীপাকে আমি বলেছিলাম ফোন করতে, যে তোমাদের ওখানে মিউজিকটা ইয়ে হয়, বাবুকে একবার একদিন নিয়ে যাবো মানে গান, ওই যে ওই গোলপাড়াতে কি ক্লাবে হয় না, দীপাকে বলে এসেছিলাম, দীপা বলছে আমি ফোন, ওই পাড়াতে সে প্র্যাকটিস হয় না,
যাই হোক, ঠাকুমা তো ইয়ার্কি করাই যায়, তাই না বন্ধুরা? খুবই হাসিও পাচ্ছিল একবার করে পাশ দিয়ে বলছিলাম যে ঠাকুমা তো তোমাকে দেখতে, ওর নাতিই বলছিল, মানে আমার বরমশাই নাতিই তো হচ্ছে, তাই না?
ওই ওখানে প্র্যাকটিস হয়। আমি বলছিলাম একটি গান বাবুকে শুধু গাবো দেখবো।
তো ও বলছিল যে তুই যাস না, সামনে দিয়ে যেও না ঠাকুমা, তোমাকে কিন্তু ও তো ওর মতোই ভাবছে। তো যাই হোক, একটু ঠাকুমাকে নিয়ে মজা করলাম।
না হবে, তোমার ছেলে ভালো বাজায় আমি শুনেছি।
আর এই যে দেখো পা দিয়ে চুলকাচ্ছে কীরকম, দেখো দেখেছো হাতটা কীরকম আস্তে আস্তে মাসাজ করছে উপর দিক দিয়ে পাটা তুলে।
হ্যাঁ, যতটা বয়সটা হোক, বয়সটা হোক।
ও অনেকক্ষণ বসেছিল পাঁচিলের মধ্যে, আমাদের সকালবেলায় এসে অনেকক্ষণ বসেছিল, ক্যামেরা করলাম।
হ্যাঁ হ্যাঁ, তখন ওকে নিয়ে ব্লগটা মানে
ঠাকুমা তারপর ওকে নিয়ে যে যা করছিল সামনে গেলেই, তো অনেকক্ষণ ধরে মজা করলাম।
উনি ইয়ে করবে, ইউটিউব করবে, ইউটিউব, হ্যাঁ ইউটিউব না ফেসবুকে বেশি টাকা না, ইউটিউবে বেশি।
তো জানো তো বন্ধুরা, তোমাদেরকে একটা মানে কথা শেয়ার মানে সবই যখন শেয়ার করি একটা কথা শেয়ার করি, তো ওটা অনেক দিন হয়ে গেল, গ্রীষ্মকাল ছিল, আমাদের আমবাগানটা মানে আমাদের পিছন দিকে আম গাছেতে একটা বাঁদর এসেছিলো।
ইউটিউবে একটু লেট হবে কিন্তু টাকাটা না।
নিয়ে তখন আমাদেরকে দেখলে বাঁদরটা খিঁচলে আসছিলো একেবারে।
হ্যাঁ সেটাই দেখছি, শুয়ে পড়লাম
আর ঠাকুমাকে ডাকলাম, ঠাকুমাকে যেই দেখেছে বাঁদরটা, জানো তো বন্ধুরা, বাঁদর তো দৌড়ে চলে গেছে অন্য ডাল দিয়ে, একদম লাফিয়ে চলে গেছে।
কি হলো রে?
আমি বললাম যে দেখেছো ঠাকুমা, আমাদেরকে কিন্তু বাঁদরটা একদম তেড়ে আসছিলো, আর তোমাকে যেই দেখেছে অমনি চলে গেছে। কেননা কি বলছিল যে হয়তো জানি না কি ভেবেছিল, বাঁদর কিন্তু ভয়ে চলে গিয়েছিল। তো যাই হোক, মানে দেখো ও বাঁদরটা একটু বললাম না বন্ধুরা, ওর শরীরটা একটু খারাপ আছে, তাই দেখো পাঁচিলের মধ্যেও শুয়ে পড়ছিল, পাঁচিলের মধ্যেই শুয়ে আছে। তো আমি মনে মনে ভাবছিলাম যে কি জানি কতটা শরীরটা খারাপ, বাঁদর এখানেই শুয়ে পড়লো, কি জানি কিছু হয়ে যাবে নাকি, এটা মনে মনে হচ্ছিলো। তো খুবই খারাপ লাগছিলো দেখে বাঁদরটাকে, একবার করে খুব মায়া লাগছিলো যে শুয়ে পড়ছিলো। তো আমি বললাম যে ও যেমন আছে সেরকম থাক, ওকে কিছু করার দরকার নেই, ও পাঁচিলের মধ্যে যদি একটু কমফোর্টেবল করছে তো থাক না, ওখানেই শুয়ে থাক।
ঠাকুমাকে যা নিচ্ছে না একবার করে।
তাই না? তো অনেকক্ষণ ধরেই মানে ক্যামেরা করে মানে ওর সঙ্গে খেলা করলাম, ওর সঙ্গে অনেকটাই মজা করলাম। তো বাড়ির কাজ করতে করতে ওর সঙ্গে মানে <laughs> সকালবেলায় কাজ করতে করতে এসেছিলাম। দেখেছো ও কিন্তু বারবার পাটা তুলছে, ও কিন্তু পায়ে নিশ্চয়ই কিছু হয়েছে, পায়ে হাতে অনেক মানে বারবার এই আঙুলগুলো এরকম করে এক্সারসাইজের মতো করছিল। এই যে দেখো, এই যে উঠে চলে গেল দৌড় দিয়ে আমাদের গেটের সামনে ওখানে চলে গেল, নিয়ে ওখানে বসে পড়লো। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্টে অবশ্যই জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা বন্ধুরা।